আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সকাল সকাল চলে আসছি জমিতে কীটনাশক দেওয়ার জন্য। লাস্ট 2 দিন কীটনাশক দেওয়া হয় নাই, মানে যাকে দিয়ে আমি কীটনাশকটা দেই তো সে আসে নাই লাস্ট 2 দিন। তো টানা 3 দিন কীটনাশক দেওয়ার পরে আবার 2 দিন গ্যাপ গেছে, আবার এই যে আজকে নিয়ে আসছি কীটনাশক দেওয়ার জন্য। তো আজকে সকাল সকালে চলে আসছি কীটনাশক দেওয়ার জন্য। বিকেলবেলা দেখা যায় ওই আপনার রোজা থেকে আসলে কীটনাশক দেওয়াটা খুবই কষ্ট হয়ে যায়, যার কারণে ওইটা আসলে হয়ে ওঠে না। তো আজকে সকাল সকাল বের হয়ে আসছি। তো আজকে আমি আমার এই যে শম্পা কাটারিতে কীটনাশক দিব, 1.5 একর জমি, অর্থাৎ 5 বিঘার মতো জমি এখানে। তো শম্পা কাটারি আলহামদুলিল্লাহ এত সুন্দর জমি হয়েছে, এটা আমি আসলেই আপনাদেরকে বোঝাইতে পারবো না, এত সুন্দর হয়েছে। মানে জমিটা আমার হওয়ারই কথা ছিল না, এরকম খারাপ অবস্থা হয়েছে। রোপণের পরে দেখা গেছে চারাগুলো প্রায় মরা মরা অবস্থা হয়ে গেছিলো। জমি প্রস্তুত করার 2 দিন পরে রোপণ করা হয়েছে। এদিকে মাটি শুকায় গেছিলো, আমরা রোপণ করে নাই। তো মাটি শুকনার মাটিতে রোপণ করা হয়েছে, পানি দিতে পারি নাই। এদিকে চারার অবস্থা খুবই খারাপ, মানে একদম মরা মরা অবস্থা। তো পানি দেওয়ার পরে ঠিকভাবে পরিচর্যা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন শম্পা কাটের এত মানে সুন্দর হয়েছে, এটা আমি আসলে আপনাদেরকে আসলেই বোঝাতে পারবো না। তো যাই হোক, আজকে এই যে আমরা আমাদের কীটনাশক দেওয়ার জন্য আসছি। তো সকাল সকাল একটা সমস্যায় পড়ে গেলাম, সেটা হলো আপনার কীটনাশক টিটনাশক সব কিছুই নিয়ে আসছি। টাঙ্কিতে পানি ভরার জন্য যে মগ প্রয়োজন, সেই মগ নিয়ে আসা হয় নাই। মগ দিয়ে যে পানি দেওয়া হয় সেই মগটা নিয়ে আসা হয় নাই। তো এখান থেকে বাড়ি আবার অনেক দূরে, প্রায় হাফ কিলোমিটার দূরে। তো এখানে যাওয়া আবার পসিবল না, এরকম হয় আর কি। অনেক সময় দেখা যায় মগ নিয়ে আসা হয় না, ব্লেড থাকে না, মানে অনেক সময় এরকম অবস্থা হয়। তো আজকেও মনে হয় ব্লেড নিয়ে আসা হয় নাই, সঙ্গে মগটাও নিয়ে আসা হয় নাই। তো বাড়িতে পাঠাই দিছি নয়ন খানকে মগ নিয়ে আসার জন্য। ব্লেড আছে কিনা আমি জানি না, ব্লেড থাকার কথা, খোলা যাইতেছে না, না থাকলে না থাকবে। তো আজকে আমরা যেই কীটনাশকটি ব্যবহার করব সেটা হলো মাজরা দমনের জন্য টপ ফ্লোর 24 SC। তো এটাতে সক্রিয় উপাদান হিসেবে রয়েছে সালফক্সাফ্লোর 24%। এটা স্পর্শক এবং প্রবাহমান কীটনাশক। জমিতে ধান গাছে পড়ার মাত্রই আপনার জমি ধান গাছ শোষণ করে নেবে। আস্তে আস্তে সেই গাছের মধ্যে যে সকল পোকাগুলো থাকবে সেগুলো কিন্তু খাবার বন্ধ করে দিবে এবং এক সময় সেই সকল পোকাগুলো কিন্তু মারা যাবে। তো এই টপ ফ্লোর 24 SC এটা হচ্ছে আপনার কেমিস্ট ক্রপ কেয়ার লিমিটেডের। আমার হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 100 মিলির একটা বোতল, আর এটার গায়ের রেট লেখা আছে 660 টাকা। তো এই 100 মিলি টপ ফ্লোর 24 এসি সালফক্সাফ্লোর, এটা আসলে ধানের জমিতে কীরকম কাজ করবে, কালো মাথা মাজরা পোকা, হলুদ মাথা মাজরা পোকা, এগুলোর জন্য কীরকম কাজ করবে না করবে আপনাদেরকে অবশ্যই আপডেট দিব। এটা রেজাল্ট কীরকম হয়, কতদিন পর্যন্ত আপনার মাজরা মুক্ত থাকে আমার জমি, বা এটা ব্যবহার করার পরেও ধান গাছের যে ডগাগুলো কেটে দেয় মাজরা পোকা, সেগুলো বন্ধ হয় কিনা বা থাকে কিনা, সেটা আপনাদেরকে একদম সলিড একটা রিভিউ দিব। তো আজকে আমার এই জমির বয়স হচ্ছে আপনার 41 দিন। তো এই 41 দিন বয়সে আমি এটা ব্যবহার করতেছি এবং কতদিন পর্যন্ত এটার রিয়াকশন থাকে বা কতদিন পর্যন্ত মাজরা মুক্ত থাকে জমিটা আপনাদেরকে অবশ্যই রিভিউ দেব, যাতে করে আপনাদের পরবর্তীতে এই ধরনের কীটনাশকগুলো ব্যবহার করা অনেকটাই সহজ হয়। মানে ব্যবহার করলে কীরকম হবে না হবে আপনারা কিন্তু এরকম রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। তো এটা 660 টাকা গায়ের রেট, আপনারা হয়তো একটু কম পাবেন, 600 টাকার মধ্যেই আশা করা যায় পেয়ে যাবেন আপনারা বাজারে। 100 মিলি বা 3 বিঘা জমিতে আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আজকে যে আমরা টপ ফ্লোর ব্যবহার করতেছি, টপ ফ্লোর 24 এসি, এটার রেজাল্ট কীরকম হয় আপনাদেরকে আপডেট দিব। এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পাল্লা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।